Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। জানি এই ভিডিওটা পাবলিক করতে অনেকটাই রাত্রির হয়ে যাবে, কারণ এখনই বাজে 9:21। তো এখন ভিডিও করছি, এডিট করব, তারপরে আপলোড, তারপর থাম্বনেল, তারপরে তোমাদের সামনে পাবলিক করব। যাই হোক, কালকে সকালবেলা অনেকেই দেখে নিতে পারবে। তো ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। আর হ্যাঁ, কেন এত ব্যস্ত তার কারণ হচ্ছে আগামীকাল থেকে আমি পুরোপুরি মনে হচ্ছে কিছুটা হলেও কি বলবো ফ্রি হব, ঠিক আছে, মানে ডেলি লাইফস্টাইলে চলবে। কারণ হচ্ছে আমি প্রচুর কিছু জনের দায়িত্ব নিয়েছি। যারা আমার my life story blog দেখো তারা অবশ্যই জানতে পারবে ধীরে ধীরে। আমি কিছু জনের দায়িত্ব নিয়েছি, তো সেই জন্যে ছোটাছুটি প্রচুর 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 করতে হচ্ছে। এই জাস্ট আসলাম, ভাবলাম আজকে রাত্রে হয়তো আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হলো না। আগামীকাল সকালে আবার যেতে হবে। যাই হোক, সেটা ওই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি শিবরাত্রি করেছে এবং অনেক চ্যাটাং বুলিও দিয়েছে এবং নারায়ণ পুজো করেছে। সত্যনারায়ণ পুজো হচ্ছে নিজের ভবনে। তো বলি কি, অনেক চ্যাটাং বুলি দিয়েছে কমেন্টসে, যেখানে বলেছে যে তোমরা কি হচ্ছে বেশি জানো? হ্যাঁ জানি তো বিধান, মানে একজন ভিউয়ার্স বলেছে যে তোমার বাবার যেহেতু বাৎসরিক কাজ এখনো হয়নি, তার উপরে তুমি বাড়িতে নারায়ণ শিলা নিয়ে এসে না সত্যনারায়ণ পুজো দিলে, আবার তুমি হচ্ছে বাবার মুখে আগ্নি করেছো, তো সেখানে তুমি কি করে এখন পুজো আর্চা করতে পারো বা শিবরাত্রি এটাও করতে পারে না। তো বলছে আগে জানতাম বিধান ব্রাহ্মণরা দেয়, হ্যাঁ, তা তুমি এখন দেখছি বিধান সকলেই দেয়। তা তোর শ্বশুর মশাই না বয়াকার ড্যাশের ব্রাহ্মণ, ঠিক আছে, তো শ্বশুর মশাই তার ব্রাহ্মণ, তো শ্বশুর মশাই কতটা পেটে আছে সেটা বুঝতেই পারি, বুঝতে পেরেছি, ঠিক আছে। নিয়ম সব জায়গায় এক থাকে, কিছু এদিক ওদিক থাকে। তা বলে যে মেয়ে পরগোত্র হয়ে যায়, যে মেয়ে যে বাবা মার ছেলে থাকে না, সে যখন মুখে আগ্নি করবে তাকে এক বছর পালন করতে হবে। সে কোনো পুজো দিতে পারবে না, মানে ঘরে নিত্য পুজো ছাড়া সে এই যে ধরো কালী পুজো দিল বা হচ্ছে এরকম সত্যনারায়ণ পুজো, বড় ঠাকুরের পুজো, তারপরে বড় করে লক্ষ্মী পুজো, যেগুলো নিত্য পুজো ছাড়া সে কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে না, এটা নিয়ম। দুর্গা পুজোয় অঞ্জলি দিতে পারবে না, এক বছর তার গায়ে থাকে যদি সে মুখে আগ্নি করে। আর যদি সে মুখে আগ্নি না করে তাহলে নর্মাল যে মুখে আগ্নি করবে, ছেলে হলে ছেলের গায়ে থাকবে, আর মেয়ে হলে 4 দিনেই তার অশৌচ উঠে যাবে, ঠিক আছে। তোর শ্বশুরমশাই বয়াকার ড্যাশের ব্রাহ্মণ, ঠিক আছে।
কিচ্ছু জানে না ও লোক, কিচ্ছু জানে না। আর জানে না বলেই তুই সত্যনারায়ণ পুজোটা বললি যে পাশে শিব পুজো হচ্ছে তো তাই কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি মিউট করে দিলাম, বললি না? তো তারপরের দিন মানে আজকের ভিডিওতে দেখালি যে ওখানে কিন্তু গান চলছে, তুই রান্নাবান্না করছিস, সেখানে তোর মোবাইলে একটা অপশান আছে যেখানে তুই মানে সাউন্ড আসবে না, ঠিক আছে? ওখানে ভালোই গান হচ্ছিল, তুই কিন্তু সেটা নর্মাল ভয়েসেই করছিলি। তোর বর বলছিল যে এক্ষুনি কপিরাইট আসবে, কপিরাইট আসবে। তোর শ্বশুরমশাইয়ের পুজোটা দেখাবি না বলেই তুই কি বলে ওই ওই জায়গাটা মিউট করে রেখেছিস। এবার বলি, ব্রাহ্মণরা ছাড়া কে নাকি বিধান দিতে পারে না। তা বলি আমি তো ব্রাহ্মণ, আমি বাপের বাড়িও ব্রাহ্মণ, শ্বশুর বাড়িও ব্রাহ্মণ, তা আমি কিছু বিধান দিই। কলাটাকে তুই ওইভাবে কাটছিস কেন? ওইভাবে বটি দিয়ে কে কলা কাটে? কুশি দিয়ে কলা কাটতে হয়, জানিস? এবার বলি, সত্যনারায়ণকে সিন্নি মেখে দিচ্ছি, সেটা মেখে দিতে হয়, ঠিক আছে? ওই কলা, দুধ, আটা, গুড় সব কিছু ওর মধ্যে দিয়ে সত্যনারায়ণ পুজো হয়ে গেল, তারপরে সিন্নি মাখতে হচ্ছে। এটা কোন বিধানে আছে রে? হ্যাঁ, আর শোন, নিয়ম কানুন যে শুধু ব্রাহ্মণরাই জানবে তা কিন্তু নয়, অব্রাহ্মণরা প্রচুর নিয়ম জানে, যেটা তোর মতো গাধি জানে না। আর তুই ব্রাহ্মণ হলি কোথা থেকে? তুইও তো অব্রাহ্মণ। তুই যে বড় চ্যাটাং বুলি দিচ্ছিস, তুইও তো অব্রাহ্মণ। তুই কি ব্রাহ্মণ? তোর বংশগত দিক থেকে তুই কি ব্রাহ্মণ? চলফট, অসভ্য মেয়ে কোথাকার একটা, চ্যাটাং বুলি দিচ্ছিস না? হ্যাঁ, এবার বলি আজকের ভিডিও, গতকালকের ভিডিওটা সম্পর্কে বললাম, এবার বলি আজকের ভিডিও। আজকের ভিডিওতে ও ওর ভবনে গেল, ঠিক আছে? আর ঠান্ডা প্রচুর লেগে গেছে, যেহেতু নিচেই শুয়েছে, ভবনে গেল এবং সেখানে আমার যেমন হয় ও ইচ্ছা করেই কোনো ভৌতিক কাজকর্ম করেছে, বুঝতে পেরেছো? মানে কাউকে হয়তো টঙ্কা দিয়ে ভৌতিক কাজকর্ম করিয়েছে, না হলে স্যান্ডি যেহেতু ভয় পায়, আর স্যান্ডির এত ভয় পাওয়ার কারণ কি বলতে পারবো না, হয়তো এতটাই শ্বশুরের সাথে কি বলবো অন্যায় করেছে, যার জন্য ও ভয় পায়। আর ম্যান্ডির তো কোনো কিছুতে ভয় নেই, ও টাট্টু মেরে আর ইন্ডিকেটার ধরিয়ে ও সব ভয় চলে যায়। স্যান্ডি ক্রমাগত ইন্ডিকেটার ধরিয়ে যাচ্ছে, গতকালকে লাইভে ও ক্রমাগত ইন্ডিকেটার ধরিয়ে যাচ্ছে, ধোয়া উঠছে, ভয় পাচ্ছে নাকি কে যেন দরজায় ধপধপ করে আওয়াজ করেছে। এবার মানে অমাবস্যা, ঠিক আছে, তার উপরে শনিবার, তো ভয় তো পাবেই। আর স্যান্ডির এমনিই ভয়, ও শ্বশুরের মোবাইলটাও ও ধরতে চায় না, যে যদি শ্বশুর এসে চেপে ধরে, এখন এই বাড়িতে থাকার জন্য একদম মানে কখন যাব ভবনে, কখন যাব, হ্যাঁ কখন, কতদিন পর এখানে রয়েছি, কি যে ভালো লাগছে। তাই বলি কি, যেদিনকে তোর বাবার শেষ রাত্রি ছিল সেই দিনকে তুই থাকতে পারলি না, ওষুধের গন্ধ নানান রকম, বাবা বাবা ও আউ করবে, কে ঘুমাতে পারবে না। অন্যায় না তুইও করেছিস, তুই আয়না দেখিয়েছিস, তোর মেয়ে সেই আয়না তোকে দেখাবে, বুঝলি? তার জন্যই এখন তোর বর ভয় পাচ্ছে। ওখানে তোরা কিন্তু এই একটা রাত্রি থাকতেই পারতিস, এমনও হতে পারে ওর বাবা হয়তো রাত্রিবেলায় মারা গেছে, আমাদের সামনে প্রচার করেনি, তাই না? কারণ মারা যাওয়ার আগে তো আমরা ভিডিও দেখিনি। যে মেয়ে কি বলবো বাবার গায়ে ঘি মাখাচ্ছে, বাবার অস্থি বিসর্জন দিচ্ছে, সবকিছুই ক্যামেরাবন্দি করেছে, সেই মেয়ে বাবা মারা যাওয়ার মুহূর্তটাও ক্যামেরাবন্দি করতো, যে দেখো তোমাদের দাদু শেষ নিঃশ্বাস ফেলছে, যেমন আমাদের হিয়া করেছে, তার ঠাকুমার শেষ নিঃশ্বাস ফেলাটা ক্যামেরাবন্দি করেছে। তো ম্যান্ডি চাইলে সেটাও করতো। আমার যা মনে হয় ওর বাবা রাত্রিবেলায় মারা গেছে, বুঝতে পেরেছো? ও সেটা কি বলবো সেই জন্য ক্যামেরাবন্দি করেনি, ঠিক আছে? এবার বলছে যে ওই যে পুজো দিল না, যে সিন্নি নাকি সবার বাড়ি বাড়ি দেবে, কেউ আসেনি। আর সবার বাড়ি বাড়ি দেওয়াটা ম্যান্ডি আবার শেয়ার করবে না, কার বাড়ির থেকে এক মুঠো মাটি নিচ্ছে পাশের কাকিমা, তার বাড়ির থেকে এক মুঠো মাটি নিচ্ছে, কার বাড়ির থেকে একটুখানি গঙ্গা জল নিচ্ছে, সেটা ক্যামেরাবন্দি করছে। আর সে হচ্ছে ওই কি বলবো বাড়ি বাড়ি প্রসাদ দিতে যাচ্ছে, সেটা ক্যামেরাবন্দি হবে না। কেউ হয়তো নেয়নি, ওটাই হয়তো জলে ফেলে দিয়েছে, বুঝতে পেরেছো? কেউ নেয়নি। এবার যাই হোক, ভবনে আসার জন্য মন ছটফট করছে, এসেছে এবং নিচে শুয়ে তার ঠান্ডা লেগে গেছে, সেই জন্যে গতকাল উনি বিছানায় শুয়েছে। এবার ভবনে এসেছে, ভবনে আসলে বলছে যে ও তার আগে ভবনে আসার আগে লুচি, বাসি লুচি দিয়ে দুধ চা খেয়েছে। বলছে গ্যাসে প্রচণ্ড পেটে যন্ত্রণা করবে, অ্যাসিডিটি যে হবে না, তবুও খেয়েছি, পেটে যন্ত্রণা হোক খেয়েছি, ইঞ্জেকশন দিতে হবে খেয়েছি। মানে এগুলো ওদের কন্টেন্ট, বুঝতে পেরেছো? এইগুলোই হচ্ছে ম্যান্ডির কন্টেন্ট। এগুলো দেখিয়ে ও পাবলিকের মানে গালাগালি খাবে, বুঝতে পেরেছো? যাই হোক, ভবনে আসলো, বলেছিল না ম্যান্ডি শনিবার পালন করবে, বজরংবলী হচ্ছে কি বলবো হনুমান চালিসা পাঠ মানে করবে না, মোবাইলে চালিয়ে শুনবে, শনিবার একদম স্ট্রিক্টলি মানবে। হয়ে গেছে ম্যান্ডির শনিবার হয়ে গেছে পালা। চিকেনের লাল লাল ঝোল দিয়ে শনিবার মানছে ম্যান্ডি। এবার গিয়ে রাত্রিবেলা ও কি বলে লাইভে এখন উল্টো পাল্টা বকছে। কেন বকছে বলো তো? কারণ টাট্টু খেয়েছে। তোমরা লাইভটা দেখলে বুঝতেই পারবে যে টাট্টু মেরে সাট্টু হয়ে গেছে। আর ভিডিওর লাস্টে সেটা বোঝাই যায় করে কথা উড়ে যাচ্ছে। নতুন ভবনে দুজনে মিলে টাট্টু মেরেছে, তারপরে রয়েছে চিকেনের লাল লাল ঝোল, টাট্টু একদম সেই লেভেলে মেরেছে টেবিলে বসে বসে। কিরে ম্যান্ডি, ঠিক বললাম তো? সেই জন্যে তুই চিকেনটাকে মাটন বলেছিস কখন লাইভে, যে নিচে জনির জন্যে মাটন আছে, মাটন খেয়েছি আজকে, আবার মাটন খেয়েছি। তো সেখানে ভূত তো আসতেই পারে, তাই না? মাটন খেতে হয়তো আমার বাবা আসছে, এরকম বলেছিস। তার মানে টাট্টু মেরে একদম সাল্টু হয়ে গেছিলিস। আর এরকম হতে পারে টাকা দিয়ে স্যান্ডিকে ভয় দেখানোর জন্যও করতে পারে, কারণ যদি অন্য কোনো প্ল্যান থেকে থাকে তাহলে টাকা দিয়ে স্যান্ডিকে ভয় দেখানোর জন্য করতে পারে। সেই জন্য স্যান্ডি বলছে যে তুমি এই বাড়ি থাকবে থাকো, আমি আর জীবনে মেয়েকে আর ওই কুকুরটাকে এখানে রাখবো না, বুঝতে পেরেছো? তো সেখানে ও একা থাকবে, বুঝতে পেরেছো? তো একা ঘরে, ফাঁকা ঘরে চলো খেলা হবে। ম্যান্ডির কি বলবো শাশুড়ি মা, সে হচ্ছে আর এক নটাঙ্কিবাজ। ওই যে কাপড় তুলে হাঁটুর উপরে তোলে না, এটা খুব বিচ্ছিরি লাগে। ম্যান্ডি সেটাকে ক্যামেরা বন্দি করে, ঠিক আছে। ম্যান্ডির বাড়িতে গত শনিবার মানে এই গতকালকে গেছিল হচ্ছে একজন কি বলবো ক্রিয়েটরই বলি, ভিডিও করে। তো গেছিল, গেলে ম্যান্ডির শাশুড়ি বাড়ি ছিল তো, আর শ্বশুর মশাই পুজো করে এসে শুয়ে রয়েছে। তো ম্যান্ডির ফোন নাম্বার চেয়েছে, সেটা ক্যামেরাবন্দি হয়েছে। ম্যান্ডির ফোন নাম্বার চেয়ে, আমার কাছে নেই গো, আমি তো ফোন টোন করতেই পারি না, মানে আমি ফোন কিছুই পারি না, কিছুই পারি না। ও শাশুড়ি এরকম করে কথা বলে, কিছুই পারি না, আমি কিছুই পারি না। তা বলছে তাহলে কাকুর কাছে, বলছে কি ওর কাছে তো ফোন নাম্বার দিয়েইনি। বলছে কি তোমার বৌমা তোমাকে ফোন নাম্বার দেয়নি? না, আমাদেরকে ফোন নাম্বার টাম্বার দেয় না। ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে ওই বাড়িতে গেছে, একটু যে খবরাখবর নেবো তার কোনো মানে সুযোগ নেই, আমার ফোন নাম্বার দেয়নি। অথচ ম্যান্ডির ভিডিওতে আজকে দেখা গেল যে ম্যান্ডি বলছে যে স্যান্ডি যাবে তো, তাহলে আমি মাকে ফোন করে বলে দেবো যে আমার জন্য বেশ কয়েকটা এরকম কৌটো এনে পাঠিয়ে দাও তোমার ছেলের কাছে, বলে দেবো যে কীরকম সাইজ, মা ঠিক নিয়ে যাবে, মাকে ফোন করবো এক্ষুনি। তাহলে বলো, নটাঙ্কিবাজের শাশুড়িও নটাঙ্কিবাজ, বুঝতে পেরেছো? মানে কতদূর অসভ্য হলে এরা, কতদূর ছলচাতুরি বাজ হলে এই রকম মিথ্যা কথা বলে যে ঠিক আছে আছে আমার কাছে, কিন্তু ওর কাছে শুনে নিয়ে যদি দিতে পারে তাহলে দেবো। তোমার বৌমাকে সেলিব্রিটি আর এই সমস্ত যারা যায় তারা যে কি কারণে যায় বলতে পারবো না। সেই মেয়েটা আবার আজকে একটা ভিডিও নামিয়েছে, বিধবা, অল্প বয়সে বিধবা হয়েছে, যাই হোক, টাইটেল পুরো খিস্তি, কারণ ওকে একজন খিস্তি দিয়েছে, ঠিক আছে, যে এই রেন্ডির বাড়িতে কি করতে গেছি সেরকম, হ্যাঁ, সেটাকে টাইটেলে তুলে দিয়ে ভিডিও নামিয়েছে। ভাবো পাবলিক কত দূর মানে নোংরা হতে পারে, তাই না? আর এরা কতদূর মিথ্যেবাদী হতে পারে। একজন মানে ব্লগার হয়ে সে নোংরামো দেখিয়ে দেখিয়ে ভিউজ ইনকাম করছে। একটা টাইমও দেখো যে ম্যান্ডি তার মেয়েটাকে পড়াতে বসিয়েছে, ম্যান্ডি ঠিক টাইমে স্নান করছে, ম্যান্ডি ঠিক টাইমে খাওয়া দাওয়া করছে, ম্যান্ডি কোনো পজিটিভ বার্তা দিচ্ছে না। ম্যান্ডি জানে যে নোংরামো করলেই তার পয়সা, আর পয়সার লোভ ওকে যে কি করে দিয়েছে, ওর পার্সোনাল লাইফ বলে কিচ্ছু নেই। ও শুধু ছুটছে ডলারের পিছনে, ওর হাজবেন্ডও ছুটছে ডলারের পিছনে, বুঝতে পেরেছো? বাচ্চাটার দিকে কারোর কোনো খেয়াল নেই, বিন্দু মাত্র খেয়াল নেই। আজকে দেখলাম কয়েকজন কমেন্ট করেছে মাকে নিয়ে আসার কথা, তো বলছি আরে বাবা আপনি বুঝি জানতেন না, আমার বাবা তো তার মাথায় ছাদটা দেওয়ার জন্যই এখানে রেখেছিল, সেই তো চলে গেছে, এখানে নাকি তার দম বন্ধ হয়ে আসে। এর মাও যেমন নটাঙ্কিবাজ, এও সেরকমই নটাঙ্কিবাজ। তো সেই জায়গা থেকে এটা বলবো যে এখন হয়তো উনি ভুল বুঝতে পেরেছে, তবে লাস্ট জীবনে একটা চান্স দেওয়া উচিত, তাই না? আমাদের সবাইকেই একটা চান্স দেওয়া উচিত। ম্যান্ডির উচিত তার মাকে একটা চান্স দেওয়ার, যদিও উনি সেটা কখনোই মানে কি বলবো, উনি সেটা কখনোই পাওয়ার যোগ্য নয়, কারণ উনিও একজন নচ্ছার মেয়ে মানুষ, উনিও একজন দুশ্চরিত্রা মেয়ে মানুষ। তো সেরকমই তৈরি হয়েছে ম্যান্ডি, আর ম্যান্ডিকে দেখছে তার মেয়ে, তাহলে বোঝো জেনারেশান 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 এরকমই চলবে। তো বলি ম্যান্ডি, তো শ্বশুর বয়াকার ড্যাশ ড্যাশের পুরোহিত, ঠিক আছে, আর তোর শাশুড়ির মতো মিথ্যেবাদী, ও মাই গড, এত নাটক! তাই ভাবি তোর নাটককে কেন সাপোর্ট করে। আসলে কি বলবো, শাশুড়িও বিড়িখোর, বৌমাও সিগারেট খোর, আর তোর এই কাশি না জীবনে কমবে না যতদিন ইন্ডিকেটার না ছাড়বি, বুঝলি? ব্লগার, ছোট লোক কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।